Hello class eleven student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, এর আগে আমি বর্ষা বর্ণনম থেকে তোমাদের যে কবিতাটা আছে সেটা আমি বিবরণটা দিয়েছিলাম আর বলেছিলাম যে পরের দিন থেকে আমি কোশ্চেনের যে প্যাটার্নগুলো হয় সেগুলো বলে দেব। তো আজকে দেখো সেই কোশ্চেন প্যাটার্ন নিয়ে চলে এসেছি। দেখো, এখানে অপশনাল কিছু কোশ্চেন দিয়েছে। আদি কবি কে ছিলেন? তোমরা আগেই জানো বাল্মীকি। তোমরা যারা গল্পটা আগে সুন্দর করে শুনে নেবে তাদের কিন্তু এই কোশ্চেনগুলো করতে অসুবিধা হবে না। তাহলে দেখো তোমরা নিজেরাই অ্যান্সার করতে পারবে। রামায়ণের রচয়িতা কে ছিলেন? মহর্ষি বাল্মীকি। রামায়ণে কটি কাণ্ড ছিল? সাতটি কাণ্ড। বর্ষা বর্ণনামের উৎস গ্রন্থ কোনটি? রামায়ণ। রামায়ণ থেকে নেওয়া হয়েছে, তাই উৎস কথার অর্থ হচ্ছে কোথা থেকে নেওয়া হয়েছে, তাহলে রামায়ণ থেকে নেওয়া হয়েছে। বর্ষা বর্ণনম কাব্যে কে বর্ষার বর্ণনা করেছেন? শ্রী রামচন্দ্র করেছেন। কার কাছে করেছিল? লক্ষ্মণের কাছে। তাহলে কে করেছেন বলেছে, তাই হচ্ছে শ্রী রামচন্দ্র। বর্ষা বর্ণনামের উৎস রামায়ণ, রামায়ণের কোন কাণ্ড? দেখো কিষ্কিন্ধা কাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড থেকে নেওয়া হয়েছে। কার আদেশে বাল্মীকি রামায়ণ রচনা করেন? ব্রহ্মার আদেশে। ব্রহ্মার আদেশে বাল্মীকি রামায়ণ রচনা করেন। রামায়ণের শ্লোক সংখ্যা কত? চব্বিশ হাজার। রামায়ণের শ্লোক সংখ্যা আছে চব্বিশ হাজার। চব্বিশ হাজারটি শ্লোক নিয়ে রামায়ণ গঠিত হয়েছে। বর্ষা বর্ণনামের উৎস কিষ্কিন্ধা কাণ্ডের রামায়ণের কততম কাণ্ড? দেখো এখানে আছে তোমার চতুর্থ কাণ্ড। কত কাণ্ড? চতুর্থ কাণ্ড। অয়ং সকাল সম্প্রাপ্ত মানে হচ্ছে এই সেই কাল যে সময়ের কথা বলা হচ্ছে। এখানে কোন কালের কথা বলা হচ্ছে তোমরা জানো বর্ষা বর্ণনাম, তাই বর্ষাকালের কথা বলা হচ্ছে। রামায়ণে কিষ্কিন্ধা কাণ্ডের কততম সর্গে বর্ষা বর্ণনাম বর্ণিত হয়েছে? আঠাশতম। আমি ওই বর্ণনায় বলে দিয়েছিলাম আঠাশতম। আচ্ছা, রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের বর্ষা বর্ণনামের মোট কতগুলি শ্লোক আছে? দেখো ছেষট্টিটি ছিল, তার মধ্যে দশটা নেওয়া হয়েছিল, সেই ছেষট্টিটি। আমাদের পাঠ্যাংশরূপে নির্দিষ্ট বর্ষা বর্ণনামে মোট কতগুলি শ্লোক চয়ন করা হয়েছে? চয়ন করা হয়েছে মানে নেওয়া হয়েছে, অর্থাৎ ওই ছেষট্টির থেকে কতগুলো নেওয়া হয়েছে? দশটি। মেঘ সমূহকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? পর্বতের সাথে তুলনা করা হয়েছে। সংপশ্য তং নভ মানে হচ্ছে তম বলতে কার কথা বোঝাচ্ছে? তম বলতে এখানে লক্ষণকে বোঝাচ্ছে। ওই দেখো লক্ষণ, মানে তম মানে এখানে লক্ষণকে বোঝাচ্ছে। বর্ষা বর্ণনামে বর্ষার বর্ণনা রামচন্দ্র কার কাছে করেছেন? লক্ষণের কাছে করেছেন। সময় হদ্দ পদের সন্ধিবিচ্ছেদ যদি করি আমরা তাহলে পাবো সময় যুক্ত অদ্য। তাহলে যদি সময়ের পর যদি বিসর্গ থাকে বা কোথাও যদি বিসর্গ থাকে তাহলে কিন্তু সেই উচ্চারণটা তোমরা একটু ছেড়ে দিয়ে করবে। সময় এভাবে বলবে না, বলবে সময় যুক্ত অদ্য সমান সময় হদ্দ হদ্দ। আচ্ছা দেখো এখানে দেখো জলাগম, জলাগমটার শব্দের অর্থ হলো তোমার বর্ষা, জলের আগমন অর্থাৎ বর্ষা, বর্ষার কথা বলা হচ্ছে। আচ্ছা দেখো পরের পেজে যাচ্ছি। পরের পেজে এখানে দেখো আছে আকাশ কিসের দ্বারা আচ্ছন্ন হয়েছে? আকাশ কিসের দ্বারা আচ্ছন্ন হয়েছে? এখানে অ্যান্সার হচ্ছে তোমার মেঘ সমূহের দ্বারা। আকাশ কিসের দ্বারা আচ্ছন্ন হচ্ছে? মেঘ সমূহের দ্বারা। গিরি সন্নিভ্যই, গিরি সন্নিভ্যই এটা কোন সমাসে রয়েছে? এটা তোমার রয়েছে ষষ্ঠীর তৎপুরুষ সমাসে। এই যে ষষ্ঠীর তৎপুরুষ সমাস। বর্ষার বায়ু শীত শীতলতাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? কর্পূরের সাথে। কর্পূরের সাথে আগের দিনই বলে দিয়েছিলাম কর্পূরের শীতলতা। আচ্ছা, বিনিমুক্তা শব্দের প্রতিশব্দ কি? বিনিমুক্তা শব্দের প্রতিশব্দ হচ্ছে নিষ্ক্রান্তা, নিষ্ক্রান্তা। আচ্ছা পরেরটা দেখো সক্ষম অঞ্জলি ভি, সক্ষম অঞ্জলি ভি পাতুং বাতা। এখানে অঞ্জলি ভি পদ কোন কারক হবে? পদে কোন কারক হবে? তাহলে করণ কারক হবে। কেন হবে তোমাদের সেটা বুঝতে হবে। অঞ্জলি ভি মানে ধরো তুমি যদি মুনি শব্দটাকে নাও, অঞ্জলি ইকারান্ত শব্দ, মুনিও কিন্তু ইকারান্ত শব্দ। যদি তোমরা মুনি শব্দ করে থাকতো করে থাকো তাহলে দেখবে তোমাদের তৃতীয়াতে আছে মুনি মুনি মুনয় মুনি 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 ন মুনিনা মুনিভ্যাম মুনিভি। এই যে তিন নম্বরে মুনিভি হলো, তাই এখানেও কিন্তু অঞ্জলি ভি হয়েছে। এই কারণে এটা হয়ে গেছে তৃতীয়া। তৃতীয়া কিন্তু করণ কারকে হয়, তাই করণ কারকে তৃতীয়া। আচ্ছা পরেরটা দেখো, বর্ষা বর্ণনামে আকাশের সঙ্গে কার তুলনা করা হয়েছে? আকাশের সঙ্গে শান্ত মহাসাগরের তুলনা করা হয়েছে। বিভাতি শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? শোভতে। বিভাতি শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে শোভতে। রামচন্দ্র লক্ষণকে কিরূপ আকাশ দেখতে বলেছেন? রামচন্দ্র রামচন্দ্র লক্ষণকে কিরূপ আকাশ দেখতে বলেছেন? মেঘ দ্বারা আচ্ছন্ন যে আকাশ। তাহলে কোথায় আছে মেঘ দ্বারা আচ্ছন্ন? মেঘ দ্বারা আচ্ছন্ন যে আকাশ, এই যে এখানে মেঘ দ্বারা আচ্ছন্ন যে আকাশ তাকে দেখতে বলেছেন। বর্ষার বিক্ষিপ্ত মেঘমুক্ত আকাশ কোথাও প্রকাশিত আবার কোথাও অপ্রকাশিতভাবে শোভা পাচ্ছে। এই কথাটা কি সত্যি না মিথ্যে? উক্তিটি কি সত্য না মিথ্যে? সত্য। আচ্ছা তারপরে দেখো বর্ষাকালে আকাশ আকাশে কাকে দেখতে মালার মতো মনে হচ্ছে? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আকাশকে মানে আকাশে কাকে মালার মতো দেখাচ্ছে? আমি বলেছিলাম বলাকা শ্রেণী মানে বক শ্রেণী এমনভাবে উড়ে যায় পরপর দিয়ে যেন মনে হয় যেন একটা মালার মতো দেখাচ্ছে। তাহলে এখানে হবে তোমার উড়ন্ত বলাকা শাড়িকে, বলাকা মানে বক।
হিমালয় পর্বতের শৃঙ্গের মতো আকার বিশিষ্ট মেঘগুলির গর্জনকে কাদের সঙ্গে তুলনা করা হয়েছে? যুদ্ধক্ষেত্রে সৈনিকদের রণহুঙ্কারের মতো। তাহলে এখানে এখানে কোনটা হচ্ছে? এটাই হচ্ছে যুদ্ধক্ষেত্রে সৈনিকদের রণহুঙ্কারের মতো। আচ্ছা, বিদ্যুৎ রূপ পতাকার সঙ্গে কার তুলনা করা হয়েছে? বিদ্যুৎ রূপ পতাকার সঙ্গে মেঘের তুলনা করা হয়েছে। বকের শাড়িকে কার মতো দেখাচ্ছে? মালার মতো দেখাচ্ছে। বর্ষার মেঘের আকৃতি কেমন ছিল? দেখো এখানে সব কটাই অ্যান্সার হবে, তোমাদের মনে রাখতে হবে যে বর্ষার মেঘের সাথে কার কার তুলনা করা হয়েছে। বিদ্যুৎ রূপ পতাকার সঙ্গে হিমালয় পর্বতের শৃঙ্গের মতো দেখাচ্ছিল, আবার বকের শাড়ির মালার মতো দেখাচ্ছিল। তাই এই অ্যান্সারটা হবে সব কটি, অর্থাৎ সব কটাই আছে। গর্জন্তী শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? গর্জন্তী মানে হচ্ছে ডাক, আওয়াজ, তাহলে এখানে হবে কি শব্দায়ন্তে, শব্দায়ন্তে। আচ্ছা, তারপরটা দেখো, মেঘের পতাকা বলতে কাকে বোঝানো হয়েছে? বিদ্যুৎকে। তাহলে এখানে কোথায় বিদ্যুৎকে? এই যে বিদ্যুৎকে। তারপরটা দেখো, বর্ষায় কোন সময় বনরাজি অধিক শোভা পায়? অপরাহ্ন বেলায় বলেছিলাম, অপরাহ্ন মানে হচ্ছে বিকাল বেলায়। তারপরে দেখো, বর্ষাতে কারা নৃত্যোৎসবে মত্ত থাকে? ময়ূরেরা, ময়ূরেরা থাকে। বনানী শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? অরণ্যানী, বনানী অরণ্যানী। আচ্ছা, এবার বনানী অপরাহ্নে অধিকং বিভান্তি, এখানে অপরাহ্নেষু পদে কোন কারকে বিভক্তি হয়েছে? অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। কেন দেখো, আগেরটা যেরকম বললাম যে এইখানে একটা কোথায় ছিল অঞ্জলি ভি ছিল, মানে কিভাবে তৃতীয়া হয়েছিল বলেছিলাম। এখন এখানে দেখো, এখানে বলছে যে অপরাহ্নে ধিকং, আচ্ছা অপরাহ্নেষু, তো সুটা সবসময় মনে রাখবে সপ্তমীতে হয়। নরশব্দেরও দেখবে তোমরা সপ্তমীর বহুবচনে সু আছে, যে কোনো শব্দরূপের সপ্তমীর বহুবচনে সু থাকে, তাই সপ্তমীটা কোথায় হয়? অধিকরণ কারকে, সেই জন্য এটা অধিকরণে সপ্তমী হয়েছে। তারপরে জলের প্রবল ভার কে বহন করতে সমর্থ? মেঘ। জলের ভার বহনে ক্লান্ত মেঘরাশি কোথায় বিশ্রাম নিচ্ছে? পর্বতের উচ্চ শৃঙ্গে। জলের প্রবল ভার বহনকারী মেঘেদের প্রকৃতি কিরূপ ছিল? বলাকাযুক্ত গর্জনকারী। সেগুলো সব বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো পরটায় যাচ্ছি, প্রয়ান্তি শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? গচ্ছন্তি, গচ্ছন্তি। তারপরে এখানে দেখো, জল বহনে ক্লান্ত মেঘেরা সু উচ্চ শৃঙ্গে বিশ্রামের পর কি করে? তারা পুনরায় গমন করে।
জলবর্ষণ যেই হয়ে গেল আবার তারা গমন করছে। বর্ষায় বনের প্রান্তভাগে কী রূপ দৃশ্য পরিলক্ষিত হচ্ছে? শোভিত, মানে একটা সুন্দর শোভা ধারণ করছে। বর্ষায় কোন ধরনের পুরুষেরা চিন্তান্বিত হচ্ছে? প্রিয়া বিরোহীরা। আমি আগে গল্পের মধ্যে বলেছিলাম যাদের প্রিয়া কাছে নেই, যাদের স্ত্রীরা কাছে নেই, সেই সমস্ত পুরুষেরা কিন্তু চিন্তিত। সেই জন্য পুরুষেরা চিন্তান্বিত হচ্ছে কারা? যারা প্রিয়া বিরোহী, যাদের প্রিয়া কাছে নেই। বর্ষা বর্ণনামে কাদের আশ্বস্ত হওয়ার কথা বলা হয়েছে? বানরদের আশ্বস্ত হওয়ার কথা বলা হয়েছে। বর্ষায় মেঘেরা অবিরত কি করে? মেঘেরা কি করে? বাড়ি বর্ষণ করে। ভান্তি শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? শোভন্তে। ভান্তি শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে শোভন্তে। তারপরে দেখো, গম্ভীর গর্জনকারী মেঘেদের সঙ্গে কোন প্রাণীর তুলনা করা হয়েছে? হস্তিদের তুলনা করা হয়েছে। বর্ষা বর্ণনামে পতাকাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? বর্ষা বর্ণনায় পতাকা হচ্ছে বিদ্যুৎ পতাকা ছিল, তাহলে বিদ্যুৎ পতাকা। বারো নানাম শব্দের সংস্কৃত প্রতিশব্দ হলো গজানাম, মানে হাতিদেরকেই কিন্তু বারোনানাম বলা হয়, আবার গজানামও বলা হয়। যদি বলা হয় যে হস্তির দুটো প্রতিশব্দ লেখো, তাহলে একটা হচ্ছে গজানাম, একটা হচ্ছে বারোনানাম। বর্ষাকালে মেঘসমূহের আকৃতি কিরূপে শোভা পাচ্ছে? যুদ্ধোন্মুক্ত হস্তিদের মতো শোভা পাচ্ছে। রণোৎসুকা নামিব বারো নানাম, এখানে বারো নানাম পদের কারক ও বিভক্তি কি হবে? সম্বন্ধে ষষ্ঠী। নাম হচ্ছে ষষ্ঠীতে হয়, যেমন আগে একটু আগে যেমন বললাম সু, সু হচ্ছে সপ্তমীতে হয়, ভি হচ্ছে তৃতীয়াতে হয়, তেমনি নামও কিন্তু সবসময় ষষ্ঠীতে হয়, তাই সম্বোধনে ষষ্ঠী। দেখো, ভ্রমরের দ্বারা কিভাবে বনপ্রান্তগুলি শোভা পাচ্ছে? ভ্রমরের দ্বারা সঙ্গীত মুখর হয়েছে। আমি বলেছিলাম যে একটা সঙ্গীতের পরিবেশ সৃষ্টি হয়েছে, কে কি করছে সেখানে বলা আছে। তাহলে ভ্রমরেরা কি করছিল? সঙ্গীত করছিল, তাই সঙ্গীত মুখর করে তুলেছিল। ষট পাদঘই, ষট পাদঘই কথার অর্থ হচ্ছে তোমার ভ্রমর, ভ্রমরদের ভ্রমরদেরকেই কিন্তু ষট পাদঘই বলা হয়। তাহলে তার সংস্কৃত প্রতিশব্দ যদি বলে কি, তাহলে কি হবে? ভ্রমর কুলই, ভ্রমর কুলই। আচ্ছা, তারপর এটা দেখো, বর্ষায় বনপ্রান্ত ভাগগুলিকে ময়ূরেরা কি করে? নৃত্য করে, নৃত্যরত থাকে। বনপ্রান্ত ভাগগুলি কোন কোন প্রাণীর দ্বারা উন্মত্ত মনে হচ্ছে? কোন প্রাণীর দ্বারা? এখানে একটাই প্রাণীর কথা বলা হয়েছে যেটা উন্মত্ত, সেটা হচ্ছে হাতি, অর্থাৎ গজরাজ। আচ্ছা, বর্ষা বর্ণনামে ভ্রমরদের গুঞ্জনকে কোন বাদ্যযন্ত্রের সাথে তুলনা করা হয়েছে? বীণার সাথে তুলনা করা হয়েছে। মেঘের গুরুগম্ভীর গর্জনকে কোন বাদ্যযন্ত্রের সাথে তুলনা করা হয়েছে? মৃদঙ্গের সাথে তুলনা করা হয়েছে। বর্ষায় অবিরত বৃষ্টিতে যেন বনে বনে কি শুরু হয়েছে? এখানে উৎসব শুরু হয়েছে।
তারপরে দেখো নীলকণ্ঠই, যার গলার কণ্ঠটা হচ্ছে নীল, পদের কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে করণ কারক, কারণ হচ্ছে নরই, নর শব্দের নীলকণ্ঠ অর্থাৎ নর, যদি নর শব্দের সাথে যাই, নর নর নরা নরম নরন নরান নরেন নরাভ্যাম নরই, নরই, এই যে নরই হয়ে গেল অর্থাৎ তৃতীয়া হয়ে গেল। নর নরৌ নরা নরম নরৌ নরান নরেন নরাভ্যাম নরই, এই যে নরই, নরই কথাটা হয়ে গেল তোমার তৃতীয়া, তৃতীয়ার বহু বচনে পাচ্ছি, তাই করণ কারকে জানি তৃতীয়া হয়, তাই করণ কারকে তৃতীয়া বিভক্তি। আশা করছি বুঝতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পরবর্তী কোশ্চেনের জন্য রেডি থেকো।